আগামী 17ই সেপ্টেম্বর মহাসমারোহে পালিত হবে বিশ্বকর্মা পূজা। দেবকুলের অন্যতম গুরুত্বপূর্ণ দেবতা হল বিশ্বকর্মা। হিন্দু পুরাণ, বেদ, রামায়ণ ও মহাভারতে বিশ্বকর্মার মাহাত্ম্য বর্ণনা রয়েছে। কথিত আছে, বিশ্বকর্মা হলেন স্বর্গলোকের সর্বশ্রেষ্ঠ স্থপতি এবং ভাস্কর। কারিগরি ও নির্মাণ শিল্পেরও দেবতা বলা হয়। অন্যদিকে ঋগ্বেদ অনুযায়ী বিশ্বকর্মা হল পরম সত্যের প্রতিরূপ এবং সৃষ্টি শক্তির দেবতা। ধর্মগ্রন্থ অনুযায়ী ভগবান বিশ্বকর্মার যা ইঙ্গিত পাওয়া যায় যে বিশ্বকর্মা হল এক ধরনের পদবী এবং উপাধি, যাকে বলা হয় কারুকার্যের মধ্যে সর্বোত্তম জ্ঞানের অধিকারী। তার চারটি হাতের মধ্যে থাকে দাড়িপাল্লা, লাটাই, হাতুড়ি ইত্যাদি। হাতির পিঠে চড়ে আসেন তিনি। বিশ্বকর্মার সৃষ্টি। বিশ্বকর্মা সমস্ত দেবতাদের শক্তি হিসেবে বর্ণিত হয়ে থাকে, কেননা তিনি দেবতাদের জন্য নানান ধরনের অস্ত্র তৈরি করেছিলেন এবং প্রয়োজনে দেবতারা সেটা ব্যবহার করে থাকেন। যেমন মহর্ষি দধিচির হাড় থেকে ইন্দ্রের জন্য একটি বজ্র তৈরি করেছিলেন। এমনকি তিনি প্রাচীনকালের সমস্ত বিখ্যাত শহর ও রাজধানীগুলো তৈরি করেছিলেন বলে মনে করা হয়। এমনকি সত্যযুগের স্বর্ণ, ত্রেতাযুগের লঙ্কা, দ্বাপরের দ্বারকা এবং কলিযুগের হস্তিনাপুর তিনিই নির্মাণ করেছিলেন। শুধু তাই নয়, বিশ্বকর্মা মহাদেবের জন্য ত্রিশূল, বিষ্ণুর জন্য সুদর্শন চক্র, হনুমানের জন্য গদা, যমরাজের জন্য কালদণ্ড, কর্ণের জন্য কুণ্ডল, কুবেরের জন্য পুষ্পক বিমানও তৈরি করেছিলেন। বিশ্বকর্মাকে বিশ্বকর্মার জন্ম নিয়ে নানান মত রয়েছে পুরাণে। জানেন কি কে বিশ্বকর্মা, তার জন্ম কিভাবে হয়েছিল? পুরাণ মতে ব্রহ্মার নাভিমূল থেকে জন্ম নিয়েছিলেন বিশ্বকর্মা। পণ্ডিতরা এই বিশ্বকর্মা শব্দটিকে ত্রষ্টা এবং ব্রহ্মার বিশেষণ হিসেবে দেখেন। তিনি এই বিশ্ব সৃষ্টি করেন, তাই তিনি বিশ্বকর্মা। তিনি সমস্ত প্রাণীর রূপ দান করেন, তাই তিনি বিশ্বরূপ। বস্তুত ঋগ্বেদিক ভাবনায় আদি স্রষ্টা প্রজাপতি, যাকে ত্রষ্টা বা বিশ্বকর্মা বলা হয়েছে, তিনি সৃষ্টির পরিকল্পনা এবং নিপুণ শিল্পকর্ম এই দুয়ের দায়িত্বপ্রাপ্ত।